শবে বরাতের ফজিলত আছে অবশ্যই, কিন্তু শবে বরাতের যে ফজিলত আছে তার চেয়ে বেশি জুমার দিনের ফজিলত বেশি, জুমার রাতের ফজিলত বেশি। তা আজকের রাতটা জুমার রাত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌহিদের কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন। অন্য দিনের ওয়াজের চেয়ে জুমার রাতের ওয়াজ আশা করি যদি আমাদের ইখলাস থাকে, তাকওয়া থাকে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে বেশি কবুল করবেন, এটাতে ফায়দা রাখছি ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করব এই জুমার দিনের তাজিম, তার সম্মান রেখে অবশ্যই আমরা দ্রুত সময়ে মাহফিল শেষ করে প্রত্যেকে ঘুমিয়ে পড়ব। যারা ওলামায়ে কেরাম আছেন, দিনদার আছেন, তারা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আর সাধারণ যারা মুত্তাকি ভাইরা আছেন তারাও পড়বেন। আর যারা এলাকার তরুণরা আছেন, মোবাইল টোবাইল চালাতে অভ্যস্ত আছে, তারা কমপক্ষে ফজরের নামাজটা জমাতে পড়ার চেষ্টা করব। আমাদের এলাকার অনেক তরুণরা আছেন যারা দ্বীনের ফিকির করেন, জেল খেটেছেন, এরা আল্লাহ দ্বীনকে বিজয় করার জন্য জিহাদের স্বপ্ন দেখেন। এবং আল্লাহ রসুল বলেছেন, নুসিরতু বিশ-শাবাব, আমাকে তরুণরাই বেশি সাহায্য করেছে। আবার সাথে সাথে এমন তরুণ প্রজন্ম আছে যারা নামে মুসলমান, কিন্তু তাদের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে ইরশাদ ফরমান, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাক বিল মাসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া নাসাবিন ওয়া জামালিন ফাকালাত ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু ওয়া রাজুলুন তাসাদ্দাকাত ইয়ামিনুহু হাত্তা লা তাদরি শিমালুহু মা আনফাকাত ইয়ামিনুহু। সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবেন। কিসের নিচে? ইমামুন আদিলুন, এক নম্বর হলো এমন বাদশা যিনি ন্যায়পরায়ণ। দুই নম্বরে হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন তরুণ যারা যৌবন অবস্থায় যারা আল্লাহর ইবাদত করেছে। এজন্য আমার তরুণ প্রজন্মের ছেলেরা যারা মোবাইল চালাইতে অভ্যস্ত, মেয়েদের সাথে প্রেম করতে অভ্যস্ত, মা বাবার নাফরমানি করতে অভ্যস্ত, মা বাবাকে মূল্যায়ন না করে তারা বন্ধুদেরকে মূল্যায়ন করে, এটা হচ্ছে ভণ্ডামি আমাদের সমাজে। এই তরুণ প্রজন্মের কে সাবধান করে রসুল বলেছেন, যদি তারা তারুণ্যের সময় যৌবন অবস্থায় যদি ইবাদত করতে পারে তাহলে আল্লাহর আরশের নিচে তারা ছাই পাবে। সুতরাং তোমাকে পথ ধরে নিতে হবে, কোনটাতে যাবা, শয়তানের পথে নাকি আল্লাহর পথে? আল্লাহ রসুল যে সাত প্রকার ব্যক্তির কথা বলেছেন এখানে, এটা খুব সেন্সিটিভ, মানে এমন সাত প্রকার ব্যক্তির ফজিলত বলছেন, যেহেতু সাধারণত এই সাত প্রকার ব্যক্তির এই কাজগুলো খুব কঠিন। এক নম্বরে বলছেন এমন রাজা বাদশাহ যিনি ইনসাফ দিবেন, কারণ রাজা বাদশাহ হয়ে ইনসাফ দেওয়াটা কঠিন, কথা ঠিক কিনা? রাজা হইলেই মানুষ কি করে? জুলুম করে। রাজা হয়ে ইনসাফ দেওয়া কঠিন, রাজা হয়ে জুলুম করা সহজ। আপনারা দেখতেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এক এক সময় এক এক জালেম চাপিয়ে দিয়েছেন। আগামীতে আমরা আশা করি এই দল সেই দল চিনি না, আমরা চাই আল্লাহর এই জমিনে আল্লাহর ইনসাফ যারা কায়েম করবে, আল্লাহর দ্বীন এবং শরিয়া দায়িত্বহীনভাবে যারা কায়েম করবে, আল্লাহ তাদেরকে সম্মানিত রাজা হিসেবে আনুক, বাকিদেরকে আল্লাহ লাঞ্ছিত করুক সবাইকে। আর দ্বিতীয়বার আমরা চাই না এমন কোন রাজা বাদশাহ আসুক যারা কখনো এই নামে কখনো সেই নামে আল্লাহর জমিনে যারা জুলুমকে প্রতিষ্ঠা করবে। জুলুম শুধু মানুষকে মারার নাম নয়, শিরিক এটা বড় জুলুম। শিরিক করো, ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান তুমি আল্লাহর সাথে শরীক করিও না। তিনি বলেছেন, এবং কোরআন কারীমের বহু আরো জায়গায় লেখা আছে, শিরিককে আল্লাহ পাক জুলুম হিসেবে দেখেছেন। আর শিরিক শুধু আইয়ামে জাহেলিয়তের মূর্তি পূজার মধ্যে শুধু সীমাবদ্ধ নয়। মূর্তি পূজা যেমন শিরিক, এই ব্রিটিশ আমেরিকার আইনকে বিশ্বাসকে, গণতন্ত্র ইত্যাদি আরো যত মতবাদ আছে, ধর্মনিরপেক্ষবাদ, এগুলোকে বিশ্বাস করাও কিন্তু শিরিক। বিশ্বাস করা কেউ না বুঝে করলে সেটা ভিন্ন জিনিস, কেউ জেনে শুনে বিশ্বাস করলে সেটা হচ্ছে শিরিক। যাই হোক, তো সাত প্রকার ব্যক্তির মধ্যে আল্লাহ পাক তরুণদের কথা বলেছেন। এই অনুষ্ঠানটা তরুণরা আয়োজন করেছেন, এলাকাতে অনেক তরুণ প্রজন্মের ভাইরা রয়েছেন।
তরুণ অবস্থায় দ্বীনে ফিরে এটা কঠিন। একজন ফার্সি কবি বলেছেন, দর জওয়ানি তওবা করদন শেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুরগজাদা মি শবদ পরহেজগার। যৌবন অবস্থায় আল্লাহর ইবাদত করা, যৌবন অবস্থায় মুজাহিদ হতে পারা, যৌবন অবস্থায় নামাজ পড়া, যৌবন অবস্থায় মসজিদে যাওয়া, যৌবন অবস্থায় কোরআন তেলাওয়াত করা, টকবক তরুণের অবস্থায়, এটা নবীদের সুন্নত। ওয়াক্তে পীরি গুরগজাদা মি শবদ পরহেজগার। আর বুড়ো হয়ে গেলে জঙ্গলের ভয়ঙ্কর বাঘ, বাঘ সিংহ বুড়ো হয়ে গেলে সেও বুজুর্গ হয়ে যায়। এই জন্য বৃদ্ধ অবস্থায় দ্বীনের আমলের চেয়ে যৌবন অবস্থায় যদি কেউ আমল করতে পারে সেটার ফজিলত বেশি। এলাকার সব তরুণদের কাছে ওয়াদা নিতে চাই আমি, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে না পড়ে এমনি যতই মাহফিল আয়োজন করেন না কেন কোনো লাভ নাই। মসজিদে গেলে বুড়া ছাড়া কেউ নাই, এতেকাফে বুড়া ছাড়া কেউ নাই। হজের মধ্যে এবং আফসোসের বিষয়, এই দেশের অসংখ্য তরুণদের উপরে, তরুণ স্মার্ট ব্যবসায়ীদের বড় হজ ফরজ, এরা হজ করে না, এরা বুড়াদেরকে বেশি দেখা যায় হজের মধ্যে, তরুণদেরকে দেখা যায় না। এই তরুণ প্রজন্ম আজকে ফিলিস্তিনে এই তরুণরা জিহাদ করে ইসরায়েলকে পরাজিত করেছে, তরুণরা আফগানিস্তানে তালেবান নামে জিহাদ করে আমেরিকাকে তারা পরাজিত করেছে। আর বাংলাদেশের তরুণরা, ইয়াং জেনারেশন, কম্বলের তলে শুয়ে আছে। আপনি বলবেন কেন? তারা তো জুলাই বিপ্লব করেছে। হ্যাঁ, অবশ্যই জুলাই বিপ্লব এটা তরুণদের একটা অনেক বড় কৃতিত্ব ছিল। এখন আমি জিজ্ঞেস করতে চাই, তরুণরা যারা জুলাই বিপ্লব করেছে, এই জুলাই বিপ্লব আল্লাহর কাছে কবুল হওয়াটা তারা চায় কি চায় না? তারা যদি তারা চায় তাদের বিপ্লবটা কবুল হোক। অবশ্যই এই জুলাই বিপ্লবকে আগামী দিনে আরেকটা বিপ্লবের মাধ্যমে শরিয়া প্রতিষ্ঠার বিপ্লবের দিকে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আজিজ। আজকে আমাদেরকে অনেকে মনে করে আমরা নির্বোধ, আমরা বোকা, খালি শরিয়ার কথা বলি। আর যারা নির্বাচন, গণতন্ত্র, জুলাই সনদ, সংস্কার, এইটা ওটা কত রকম রাজনৈতিক গল্প করতে পারলে সে বুদ্ধিমান। কোরআনের শাসন প্রতিষ্ঠা করার কথা বললে, শরিয়ার শাসন প্রতিষ্ঠা কথা বললে, ভারত, আমেরিকা, ইসরায়েল এবং মায়ানমারের বিরুদ্ধে জিহাদের কথা উচ্চারণ করলে এরা বোকা, জঙ্গি, এরা সন্দেহভাজন, এরা মুসলমানরা বলে, ইসলামী দলগুলোই বলে এটা। এখন তো ঠিক ছোট হয়ে গেছে গা। হাসিনার বিরুদ্ধে বলে সবাই ঠিক জোরে বলে, নিজের গায়ে বললো তখনই। এখন তো বাংলাদেশে হাসিনা নাই, কিন্তু ঘুষ কেন বন্ধ হলো না, দুর্নীতি কেন বন্ধ হলো না, জুলুম কেন বন্ধ হলো না, এই যে ইসকনের উৎপাত কেন বন্ধ হলো না?
এখন কি শেখ হাসিনা আছে? আমাদের কারণে। কারণ আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, জালেম থেকে মুক্ত করেছেন। জালেম থেকে মুক্ত করার পরে আমাদের দরকার ছিল সবাইকে তওবা করে ঠিকঠাক মুসলমান হয়ে যাওয়া, আল্লাহর জমিনকে শরীয়ত দ্বারা পবিত্র করা। যেই জমিনে আল্লাহর শরীয়ত নাই সেই জমিন না পাক। কথা ঠিক না বেঠিক? শরীয়ত যেখানে প্রতিষ্ঠা নাই এটা পাক জমিন না নাপাক জমিন। গণতন্ত্র নাপাক, নাপাক, নাপাক। সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ সব নাপাক। কথা ঠিক কিনা? সন্দেহ আছে নাকি? অন্তরে সন্দেহ থাকলে ইমান থাকবে না, মুনাফিক হয়ে যাবেন। আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের পরিচয় দিয়েছেন, ইন্নামাল মুমিনুন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি থুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আমাদেরও ঈমান আছে। আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম যারা, তাদেরও ঈমান ছিল নাকি? তা আমরা আর ওরা কি এক নাকি? আমরা কিরকম মুসলমান, সাহাবায়ে কেরাম কিরকম মুসলমান? অথচ আল্লাহর নবী হাদিসের মধ্যে এটাও আছে যে এমন একটা জমানায় আসবে, ইয়াকুনু লিল আমিলি ফীহি আজরু খামসিন। আখিরি জমানায় এমন কিছু মানুষ তৈরি হবে ইসলামের জন্য। আল্লাহর নবী তার সাহাবাদেরকে ডেকে বলছেন, আখিরি জমানার ওই ইমানদার লোকদের ফজিলত সাহাবাদের মতো দশ জনের সমান ফজিলত, পঞ্চাশ জনের সমান ফজিলত। সাহাবা এখন অবাক হয়ে গেছেন যে দশ জন পঞ্চাশ জন কি আমাদের মতো নাকি ওদের মতো? আল্লাহ রাসূল বলছেন তোমাদের মতো দশ জন পঞ্চাশ জন। আখিরি জমানায় এমন কিছু উম্মত আছে। এখন আমরা কিরকম হব? আখিরি জমানার ওই কাফেলা, ওই গোরাবা, ওই মুত্তাকি হতে চাই যাদের কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে তুলনা করেছেন, নাকি আমরা সাহাবাদের জমানায় আবার কিছু লোক ছিল, এদেরকে কোরআন বলেছে এরা মুনাফিক। বাশশিরিল মুনাফিকিন বিআন্না লাহুম আযাবান আলীমা আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কোরআনে কারীম মুনাফিকদের বড় পরিচয় দিয়েছে। মুনাফিকরা মুজাহিদদেরকে ভালোবাসে না, মুনাফিকরা মুত্তাকিদেরকে ভালোবাসে না, মুনাফিকরা গরিব মুসলমানদেরকে ভালোবাসে না, মুনাফিকরা সবসময় কাফেরদেরকে ভালোবাসে। আপনার পাশে একজন গরিব মুসলমান আছে, কৃষক, লুঙ্গি পরা, তার সাথে আপনি সেলফি তুলবেন না। হ্যাঁ, গরিব, এতিমখানার হুজুর, তার সাথে আপনি সেলফি তুলবেন না। আপনার পাশে যদি আমেরিকান এমবাসির কোনো অফিসার আসে আপনার এলাকায় দেখতে, লাল চামড়া, তার সাথে আপনি সেলফি তুলতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অথচ আল্লাহর কাছে এই লাল পরচমের পুরো গোষ্ঠী জাতি ওই কৃষক ইমানদার নামাজি কৃষকের স্যান্ডেলের চেয়েও, তারা স্যান্ডেল তো অনেক সম্মানী, মুত্তাকি স্যান্ডেল, তারও সম্মান নাই, পুরো আমেরিকা রাষ্ট্রের ওই সম্মান নাই। একজন এই এলাকার কৃষক মুত্তাকি নামাজি পরহেজগার হালাল কামাই করনে বলা কৃষকের যে সম্মান, তার পায়ের যে সম্মান, এই সম্মান পুরো আমেরিকার ট্রাম্পের পুরো সাম্রাজ্যের এই সম্মান আছে আল্লাহর কাছে? আমাদেরকে এটাই বুঝতে হবে। এগুলো আমি আপনাদেরকে মাহফিলে চাপাবাজি করার জন্য আসি নাই। আমার অন্তরে কষ্ট পাই, আমাদের অন্তরে আমরা যখন দেখি মুসলমান হয়েও আমরা অমুসলিমদের শাসন, অমুসলিমদের ফ্যাশন এগুলো নকল করতে আমরা অভ্যস্ত, নাউজুবিল্লাহ। আমাদের মেয়েরা আমাদের আম্মা আয়েশার মতো হতে চায় না, উম্মে সালমার মতো হতে চায় না, হযরত জাইনাবের মতো হতে চায় না, হযরত খাদিজার মতো হতে চায় না। তারা আধুনিক ফ্যাশন নকল করে তারা আধুনিক হতে চায়। তারা জাহান্নামও তাদের সাথে থাকবে না। ওরকম স্মার্ট জায়গা জাহান্নাম। জাহান্নাম ধনীদের জায়গা, জানেন এটা? জাহান্নাম কাদের জায়গা? বড় লোকদের জায়গা জাহান্নাম। একবার ঘাট ধরে ধরে আল্লাহ পাক ঢুকাবে জাহান্নামে। আর জান্নাত হলো গরিবদের জায়গা। আল্লাহ নবী বলেন প্রথমে আমি জান্নাতে প্রবেশ করবো, এক নম্বর আল্লাহ রসুল ঢুকবেন আগে। কে ঢুকবেন? আল্লাহ রসুল আগে ঢুকবেন। সাথে কে ঢুকবে জানেন? ওয়া মাইয়া ফুকারাউল মুহাজিরিন ওয়াল আনসার, সাহাবাদের মধ্যে ফকির গরিব মুহাজির আনসাররা এরা রাসূলের সাথে ঢুকবে। তারপর দলে দলে কিয়ামত পর্যন্ত ফকির গরিব মুসলমান যারা, তারা আগে জান্নাতে ঢুকবে। তারা অসহায়। আল্লাহর কাছে কারা দামি এটার কোনো পাত্তা নেই আমাদের। আগামী দিনে আমরা যারা তৌহিদ বিশুদ্ধভাবে আমরা এই ধরনের বিশ্বাস করি এবং তৌহিদের বিপরীতে আমরা কোনো মন্ত্র তন্ত্র মানি না। আমরা আমরা এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখি, তরুণদেরকে বলি, এমন এক বাংলাদেশ হবে যেই বাংলাদেশে কৃষক সমাজের দাম বাড়বে, গরিবদের দাম বাড়বে, শ্রমিকদের দাম বাড়বে। কোনো বড় মেজর জেনারেল, অমুক ওসিএসপি, অমুক ডিসি বাহাদুরি দেখিয়েছিল হাসিনা মনে, এদের কোনো মর্যাদা ওইভাবে থাকবে না। সমানভাবে জনগণের কাতারে তাদেরকে নামিয়ে দেওয়া হবে। তাদেরকে সার ডাকা, কাউকে সার ডাকতে আমি নিষেধ করি। একটা অহংকারী প্রজন্ম তৈরি হয়েছে আমলাদের। ডিসি দেখলে, টিএনও দেখলে, পুলিশ অফিসার দেখলে, হ্যাঁ, তারপর বড় ব্যবসায়ী দেখলে আমরা এদেরকে অনেক সম্মান করি। আমরা কি ওদের গোলাম নাকি? আমরা এই দেশের কৃষকদের যদি কৃষি সংগ্রাম বন্ধ হয়ে যায় এবং বিদেশে শ্রমিকরা, গরিব শ্রমিকরা টাকা পাঠানো বন্ধ করে দিলে তোদের বেটা ফাইজলামি, তোদের অহংকারী কইতে যাবে। তোদের গরিবের টাকা নিয়ে, গরিবের কৃষি শ্রম এবং ঘাম নিয়ে, গার্মেন্টস শ্রমিক শ্রমিকদের ঘাম নিয়ে, বিদেশের শ্রমিকদের রেমিটেন্স নিয়ে আমাদের দেশে ঠিকই আছে, গরিবদের রক্ত আর ঘামে টিকে আছে এই দেশ। আর মস্তানি করতেছে এখানে কিছু গুন্ডা পান্ডার কিছু সব সব আমলে কিছু মানে ভদ্র আমি না ভদ্র অহংকারী কিছু এরাই শাসন করে দেশকে। এই বাংলাদেশ সংস্কার হয় নাই হাসিনার পরে, এই সংস্কার মানি না। ডক্টর ইউনূস সে নিজেই তো আরেকটা পুঁজিবাদী, আরেক কোটিপতি, আরেক দালাল আমেরিকার। সে ভারতের দালালের কাছ থেকে বেঁচেছি, এখন আমেরিকার দালালরা এসে আমার দেশকে বেঁচে দিতে চাচ্ছে। এগুলো অনেক চক্রান্ত হচ্ছে, এগুলো অনেক কিছু আপনাদেরকে বলতে পারতেছি না, বেচা কেনার খেলা চলতেছে এগুলো। আমরা এইদিকেও ওইদিকেও যাবো না, আমাদের পথ একটাই, সেটা হচ্ছে কোরআন। আর আলোচনা করার সময় কোরআন শরীফটা সামনে রাখবেন, এখানে সব জায়গায় বলে দিচ্ছি, কোনো জায়গায় কোরআন ছাড়া আলোচনা হবে না। আমার সামনে আমি যত থেকে মাহফিলে যাবো সামনে কোরআন শরীফ রাখবেন আমার সামনে। আমাদের সংবিধান কি? আল কোরআন। আমাদের সংবিধান কোরআন, এটা ছাড়া অন্য কিছু মানি আমরা? মানি না আমরা। এই কথা হাসিনা এমন আমরা বলতে পারি নাই, বলার কারণে আমরা জেলখানে গিয়েছি, আল্লাহ পাক হাসিনাকে তাড়িয়ে দিয়েছে। এখন কেন কোরআনের জমিনে কোরআনের কথা কেন বলা হচ্ছে না? আগামী দিনের এমন এক বাংলাদেশ আপনারা চান কিনা? আপনারা চান কিনা? নাকি কোরআন শরীফ এটা মা বাবার কবরে পড়ার জন্য আসছে কোরআন শরীফ? আমাদের হুজুরদেরকে বলে দিতে চাই, নিজেকে ফকির মিসকিন কেন মনে করেন? এতিমখানা শুধু চাঁদা নেওয়া মানুষের কাছে, এটা কেন হবে আপনাদের? মাদ্রাসা আমাদের আছে, আমাদের বাবারা দাদারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। আমার দাদা তবলিগ জামাত জন্ম দিয়েছে চট্টগ্রামে, আমার বড় আব্বা মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সবাই চিনে, পাকিস্তান আমার যে মুফতি আজম ছিলেন। আমরা তো মাদ্রাসা করেছি, আমাদের মুরব্বীরা মাদ্রাসার জন্য মাদ্রাসা করেন নাই, দিন প্রতিষ্ঠার জন্য মাদ্রাসা করেছেন। কোন বড় ধনী লোকের তারা কি করেন নাই, তারা দাসত্ব করেন নাই, পূজা করেন নাই। আপনাদের উচিত আলেমদের এই কোরআনের বাণী শুধু মাদ্রাসার এতিম ছাত্রদের মধ্যে নয়, এ কোরআন দিয়ে আপনি টিএনউকে দাওয়াত দিবেন, ডিসিকে দাওয়াত দিবেন, পুলিশকে দাওয়াত দিবেন, ওদেরকে বাধ্য করবেন আসার জন্য, এবং স্কুল কলেজের তরুণ যারা আছে এদেরকে দাওয়াত দিবেন, কোরআনের দাওয়াত দিবেন। কোরআন কি শুধু মাদ্রাসার এতিমখানার মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি এই কোরআন সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে? কোরআন শুধু ছেলেরা পড়বে, মেয়েরা পড়বে না, এরকম নাকি? মেয়েরাও পড়বে, মেয়েদের কোনো ব্যবস্থা নাই। মেয়েদেরকে মূর্খ মনে রাখলে আমাদের আলেমরা অনেকে মনে করে এটা ঠিক আছে। মেয়েরা অবশ্যই মশলা জানতে হবে, শিখতে হবে মেয়েদেরকে। সেটা প্রতিষ্ঠানে বেশি না গিয়ে ঘরের ভিতরে শিখার ব্যবস্থাটা করা হচ্ছে উত্তম। মেয়েরা তালিম থাকবে প্রত্যেকটা এলাকার মধ্যে, যে সমস্ত ঘরে একটু ডাইনিং রুম, ড্রয়িং রুম বড় আছে, স্পেস আছে, বারান্দা আছে বড় বড়, প্রত্যেকটা এলাকার মধ্যে কারো না কারো বাড়িতে মোটামুটি বড় সড়ো থাকে। বড় সড়ো বাড়ি যারা আছে, আলেমদের উচিত সপ্তাহে কমপক্ষে একদিন মেয়েদেরকে পর্দার আড়ালে তাদেরকে আপনারা তালিম শিখাবেন। এই বাংলাদেশকে পরিবর্তন করতে হবে। এই ভারতবর্ষে মুজাহিদিনরা এসে ইসলাম প্রতিষ্ঠা করেছিল। মাহমুদ গজনবী জিহাদ করেছিলেন, মোহাম্মদ বিন কাসেম জিহাদ করেছিলেন, এবং আহমদ শাহ আবদালি সৈন্য নিয়ে এসে মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তারপরে ইখতিয়ারউদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি উনি জিহাদ করেছেন, তাদের কথা আমরা জানি। তাদেরকে ছাড়া হাজার হাজার পীর, মশায়েখ, বুজুর্গ এরা পুরো ভারতবর্ষে, সেই পাকিস্তানের লাহোর, পাঞ্জাব, পেশাওয়ার থেকে শুরু করে ভারতের হিন্দুস্তান, কাশ্মীর, দিল্লি এবং রাজস্থান, বোম্বে, কলকাতা শুরু করে বাংলাদেশের ঢাকা, বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম, এখানেও হাজার হাজার পীর, দরবেশ, আউলিয়াদের আগমন ঘটেছে। শাহজালালের কথা আমরা জানি, শাহ পরানের কথা আমরা জানি, শাহ মখদুমের কথা আমরা জানি। এরা একই সাথে সুফি ছিলেন, দরবেশ ছিলেন, আবার তারা প্রত্যেকে মুজাহিদ ছিলেন। ঠিক কিনা? আমরা যারা সুফি বুজুর্গ এরা মুজাহিদ হতে পারি নাই। কি হতে পারি নাই? মুজাহিদ হতে পারি নাই। তালেবানরা দেখছেন কিরকম দরবেশ, কতবার পাগড়ি পড়ে দেখেন নাই? দরবেশ, শুধু দরবেশ হলে ভারত এদেরকে স্যালুট করতো না, ঠিক কিনা? আমরা তো দরবেশ, আমরা তো পাগড়ি করি, তবলিগ জামাত করি, খানকা করি, আমাদেরকে ভারত পাত্তা দেয়নি আমাদেরকে। কিন্তু আফগানিস্তানের মোল্লারা এমন দরবেশ, যেই দরবেশদের সাথে এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার, এদের হাতে বিশ্ব এদের স্যালুট করে এদেরকে। ভারতে আমাকে ভারতে কত কষ্ট দিল আপনারা সবাই জানেন। রিমান্ডে আমাকে ভারত সরাসরি ডাইরেক্ট ভারতীয় এমবেসির লোকেরা আমাকে মেরেছে। আমাকে এরকম সতেরো বছর যত জুলুম হয়েছে ইসলামী দলগুলোর উপরে, হ্যাঁ ভারত যুক্ত ছিল এখানে। কিন্তু সেই ভারত আমাদেরকে জঙ্গি বলতো, আর আমাদেরকে বলতো যে আমরা তালেবানদের সন্তান, আমরা তালেবানদের শিষ্য। এখন সেই ভারতকে আল্লাহ পাক এমন লাঞ্ছিত করেছে, সে এখন আমাদের গুরু বলতো, তাল ওরাই বলে তালেবানরা আমাদের গুরু। তো তুই শিষ্যদেরকে জুলুম করতেছস আর গুরুদেরকে আব্বা ডাকতেছস কেন? কেন হয়েছে এটা? এটা হয়েছে ওনাদের ইমানের কারণে, ইমানের কারণে। আপনিও যেদিন ইমানকে মজবুত করবেন, ইমানকে মজবুত করা মানে হলো আল্লাহর উপর আস্থা রাখা, ডানে বামে যেগুলো দেখি এদেরকে বিশ্বাস না করা, অমুক শক্তি তমুক শক্তি, অমুক রাজনীতি তমুক রাজনীতি, সব কিছুর আগে হচ্ছে আল্লাহ। এটা এটা গল্পের কথা না, এটা বাস্তবতা। এই যে এই মানে ঘটনাগুলো ঘটে আমাদের সামনে। ফার্সি কবি আছেন একজনই বলেছেন, ইনকিলাবাত জাহাঁ ওয়াইজ রব হে কহো, হর তাগাইয়ুর সে সদা আতি হে ফফহম ফফহম। ইনকিলাবাত জাহাঁ ওয়াইজ রব হে কহো, পৃথিবীর যে বিভিন্ন ঘটনাগুলো ঘটে গভীরভাবে যদি চিন্তা করি, আপনি সেখানে বুঝবেন যে আল্লাহ হচ্ছে মূল মাস্টার মাইন্ড এই ঘটনাগুলোর। কথা ঠিক কিনা? জুলাই বিপ্লবে একটা কথা বাজার আসছে, মাস্টার মাইন্ড, অমুক মাস্টার মাইন্ড, ওই সব মাস্টার মাইন্ডগুলো আমরা চিনি। আল্লাহ যতদিন ইচ্ছা করছেন হাসিনাকে ঠিক রাখছেন, রাখছেন কিনা? আপনি কি মনে করছেন এতদিন ঠিক যাবে? কেউ কল্পনা করছে? হাসিনা নিজেও কল্পনা করেন যে সতেরো বছর সে ক্ষমতায় থাকবে, করছে কল্পনা করছেন? কল্পনা করেন।